এক সময় মুকুল রায় এখনো বেঁচে আছেন তার কাছে একটা চটি খাতা ছিল সেই চটি খাতায় এখনো হিসেব লেখা আছে আমি তো কলেজে উদ্যাপনা করেছি এবং দশ বছর আগে ভিআরএস নিয়ে নিয়েছি মন্ত্রী হওয়ার অ্যাসোসিয়েট প্রফেসর থেকে সেই আমি তখন তো আমার বিরাট কিছু নয় সবে তৃণমূল ভবন তৈরি হয়েছে চারজন কর্মচারী মুকুল রায় বললেন যে সৌমেন চারজন কর্মচারীর মাইনে দেয়া টাকা নিয়ে কত করে মাইনে দেওয়া হবে দু হাজার করে টাকা সে সময় আমি কলেজের মাইনে পেতাম প্রতি মাসে আট হাজার টাকা নিয়ে তাদের দু হাজার দু হাজার করে দিতাম সেই ইতিহাস কেউ জানে না বা মুকুলদা কাউকে বলেছেন কিনা জানি না কিন্তু মুকুলদা হাতে দিয়ে আসতাম ওই তৃণমূল ভবনে প্রথম জেরক্স মেশিন আমার প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান আছে সেখানে সবে কিনেছিলাম মোগলদ একদিন বলছিলেন দেখ আমাদের এইসব নেই আমি নিজে পৌঁছে দিয়ে তো এটা করা মানে যে দলের জন্য বিরাট করেছি তা নয় এখন মনে পড়ে এইসব এরপর দল যদি সত্যি আমি অসৎ হই আমার ছেলে যদি অসৎ হয় সরকার বাহাদুর আছেন তারা যা সিদ্ধান্ত নেবেন দল যা সিদ্ধান্ত নেবেন সব মাধ্যমে মাথাতে আমার ছেলেও নেবে আমি আপনাদের আবার বলছি প্রয়োজন হলে আমি এক্ষুনি ফোনতে আপনি ধরে নিতে পারেন আমার ছেলে আছে আজকে বেদপুর হেলথ সেন্টারেই আছেন আপনার ছেলে থাকে পিতপুরে পাঁশকুড়ায় তো এইটার সঙ্গে ওইটার জন্য কী বলুন ব্যাপারটা হচ্ছে গুঁদোর পিন্ডি বুঁধোর গাড়ে দিয়ে যদি ইচ্ছাকৃতভাবে সোশ্যাল মিডিয়া প্রচার করে দিলে জনগণের সবাই কি আসল ঘটনা জানার চেষ্টা করবেন এখান থেকে ধরুন সেই কাটোয়া সেই লোক দেখে কি খোঁজ করতে আসবেন সেই জন্য যাতে আমার মান সম্মান আমার ছেলে তার মান সম্মান সব জানে দল মানে দিদি তো জানেন সে কি ঘটনা একটা ঘটেছিল ওই এস কেমে না কোথায় এই ডক্টর বোধিসত্বই সেটাই নেই তিনি সলভ করার জন্য পরাশর ঘটনা দিদির কাছে কি আবেদন করে শুধু বলেছিল যে আপনি আসুন দিদি মিটে যাবেন মিটে গেছিল সেদিন

সেটার জন্যই আঘাত পাচ্ছে আমার তো বয়স এখন ছেষট্টি বছর অতিক্রম করে গেছে কিন্তু আমার ছেলে তো তিরিশ বছরের ছেলে আজকে ওই মেয়েটি নারকীয় অত্যাচার হয়ে সে মারা গেছে সেটাও যেমন দুঃখ দিচ্ছে কিন্তু আজকে আমার ছেলেকে যেভাবে অপবাদ এবং তার সঙ্গে যেহেতু আমি মন্ত্রী ছিলাম হয়তো বা কেউ বা কারা আমি নিশ্চুপ থাকলেও তারা কোনো কারণে আমাকে ভয় পান জানেন তো লোকে ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি টার্গেট আমি অন্যায় করেছি আমি দল ভালো করে করি না আমি আমার দায়িত্ব পালন করিনি আমাকে আমার নেত্রী তিনি যদি আদেশ দেন আমার বিধায়ক পদও আমি ত্যাগ করতে পারি আমার তো কোনো পদ নেই কিন্তু জনগণ দ্বারা নির্বাচিত দলের প্রতীক দিদির প্রতীক আমি নির্বাচিত দিদি যদি অন্যায়ের শাস্তি দেওয়ার জন্য আমাকে বলেন তখন এরা যে সমাজ মাধ্যমে পরিবারকে নিয়ে এর বিরুদ্ধে কি আপনি আইনানো কোনো ব্যবস্থা নিচ্ছেন যেহেতু আমি আবার বলি আইনে আমি যাবো না সে সামর্থ্য আমার নেই আর এই দৌড়ঝাঁপ করা আইন মানেই চলতে থাকবে আপনি কি ভাবেন আমার স্ত্রী আপনাদেরই কাছে কয়েকদিন আগে এই পাঁচশোড়ার কিছু মানে আমাদের দলের নেতা তথা কথিত সমর্থক আমার স্ত্রী নাকি গেছিলেন কারো বাক্স ভেঙে পাঁচ লাখ টাকা লুট করার জন্য সুমনা মাহত থেকে দেখে আপনাদের মনে হয় এ কেসও আমরা খেয়েছি আসলে কি উনি দায়িত্ব পালন করতে গিয়ে নিরপেক্ষ বিচার করতে গিয়েছিলেন তাতে আমার দলের অন্য কাউকে দোষ দেবো না আমার দলের কিছু নেতা তাদের নাম আমি করবো না তারা উস্কানি দিয়ে করেছেন তার জন্য কোর্টে কেস হয়েছে আমি বলেছি কেস আমি লোডের নেব কিন্তু এইটা নিয়ে আমি কোর্টেও যাবো না কোথাও যাব না আমি অপেক্ষা করছি দল কি সিদ্ধান্ত নেয় দল আমি কেন জানি আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি দলও সোশ্যাল মিডিয়ায় দেখছেন মানে শুধু ছেলেটা কিংহ মহাপাত্র মহাপাত্র এক নয় আর নাম আমার ছেলে ডক্টর মাত্র জড়িত নয় আর আপনি বলুন না আপনার পদবী কি তা সেই জায়গায় জড়িত হচ্ছে সিংহ মহাপাত্র আমার ছেলে কি জড়িত প্রমাণিত নয় নয় তাহলে সিংহ মহাপাত্র এবং নামটা মনে পড়ে শুভদ্বীপ শুভদ্বীপ আর বোধিসত্ব মহাপাত্র কি এক হয় ছবিটাও তো ছবিটাও তো এক নয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই তো বোধিসত্ত্ব ছবি দেখেনি সৌমেন ভক্ত কি আমি তো একদম লো প্রোফাইলে থাকা লোক মন্ত্রী হয়েও আপনাদের প্রেস দেখে আমি এই করেছি ওই করেছি এই সব কখনো ধরিনি আপনারা এসেছেন কোন খবরের তাগিদে আমি বলেছি শেষ প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে আপনি বললেন যে আমি অপেক্ষা করেছি দল কি ব্যবস্থা নেয় দল যদি কোনো ব্যবস্থা নেয় সেই ক্ষেত্রে আপনার পদক্ষেপ কি হবে দল যা ব্যবস্থা নেবেন তাই আমি মেনে নেবো পাশে না দাড়াই না দাঁড়ায় আমি কিন্তু আমি দলের পাশে থাকবো আমি সবসময় কারণ আমার আনুগত্য আমি বরাবর প্রকাশ করেছি এই বয়সে এসে আনুগত্য আমি আর নষ্ট করতে চাই দল দাঁড়াবে কি না দাঁড়াবে না সেটা তাদের ব্যাপার কিন্তু আমি দলের সঙ্গে আছি আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি আজকে নয় দীর্ঘ ইতিহাস এই বিষয়টা কোনটা আপনাকে হার্ট করলো মানে এটা কি বিষয়টাকে নিয়ে প্রচার চলছে প্রচার চলছে এটাই আপনার যে আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র সেই হচ্ছে নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত সেই ইন্টার্ভ এখন ইন্টার্নশিপ করছে আর্থিক এবং সে এখন আন্ডারগ্রাউন্ড সে এবং আন্ডারগ্রাউন্ড ঠিক আমার সহধর্মিণী সুমনা মহাপাত্র প্রাক্তন কাউন্সিলার দশ নম্বর ওয়ার্ড আপনারা জানেন তো আমার ছেলে আজকে আপনার হতে ধরতে পারেন আমার ছেলে এখনো উনি একটু বিয়ে মেয়ে ছয়ে আছেন আমার ছেলে কোথায় আছেন পাঁশকুড়া ব্লক ওয়ান হেলথ সেন্টারের বিয়ে প্রথমত আমি বলি আমার ছেলে পাশ আউট দু সাল এস এস কেম পিজি যেটা আমরা বলি সেখান থেকে পাশ আউট করেছেন সতেরো থেকে আঠারো ইন্টার্নশিপ করেছেন পিজিতেই এস এস কেম এ তারপর এসএস কেম এ ড্রোমা সেন্টারে দুবছর হাউসিপ করেছেন পরে ডক্টর বোধিসত্ত মহাপাত্র তিনি সরকারিভাবে পরীক্ষা দিয়ে বা তাদের যা আছেন সেই অনুযায়ী জিডিএমও হয়ে সুপার স্পেশালিটি হসপিটালে জয়েন করেন পাঁচকুড়া সুপার স্পেশালিটি পরবর্তীকালে তিনি আবার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাঁচকুড়া পিতপুর সেখানে দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন আমি শুধু বলতে চাই অনেক কথা বলার থাকলেও আমি সেই উক্তিগুলো করবো না যারাই সোশ্যাল মিডিয়ায় এসব দিয়ে আমার এবং আমার পরিবারকে মেলাইন করার চেষ্টা করছেন তাদের অনেক অনেক শুভ হোক তারা আরো উন্নয়ন করুক আরো আরো উন্নতি হোক তাদের এই দিয়ে যদি তারা শান্তি পান তাহলে শান্তিতে তারা থাকুন আমার যন্ত্রণা আমার স্ত্রীর যন্ত্রণা আমার ছেলের যন্ত্রণা আমরা নিজেরাই রয়েছে বলে মনে করছেন আমি শুধু একটা কথাই বলবো কারা রয়েছে বলার আগেই বলবো যে কাক কাকের মাংস খায় না এটা প্রবাদ

যে দা মানে সিংহ মহাপাত্রের নাম এসছে আমরা সিংহ মহাপাত্র নই আমরা মহাপাত্র আর তার নাম যে নামটা বেরোচ্ছে আপনারাও জানেন আমি তার নাম করবো না আমার ছেলে ডক্টর বধিসত্ত মহাপাত্র তাকে নিয়ে আলোড়ন করা এবং আমার ছবি আর সেখানে যাকে আমার ছেলে বলে চালানো হচ্ছে সেই ছবিটা আপনারা দেখে নেবেন

সে প্রমাতে ভর্তি হয়েছিল কি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে সেঙ্গুর এবার সেই ভদ্রলোক তার ওই মা তার দুই মেয়ে তারা তার মধ্যে ওই তনয়া তখন টিসি এসে চাকরি করতো চাকরি এখন আর করে না তো ওই ভদ্রলোক ওই আমার ডক্টর বধিসত্ত্বের রান্না হয়েছিল এবার তিনি যখন মারা যাচ্ছেন হঠাৎ হয় না একটা তিনি ওকে দেখে কি হলো সে বলল এই দায়িত্ব নিতে হবে আমায় যখন এসে বলল বললাম ঠিক আছে অধিসত্ব প্রকাশ করলো যে তারপর তাদের বিয়ে হয়েছে আমার নাতনি আছে আবার আমার সৌভাগ্য যাবার আর কেউ মানে সেকেন্ড ইস্যু তার আসতে চলেছে আজকে আমি যাবো ওদের বিবাহ বার্ষিক আজকে

আর এটা তো একটা সেন্সিটিভ ইস্যু জনগণ তো বুঝবে না কালকে আমাদের তো পিটিয়ে মেরে ফেলতে পারে অতএব জনগণই বিচার করবে আমি কোনো আইনেও যাব না আর এটা নিশ্চিত সরকার পক্ষে যারা আছেন মানে আমিও তো একজন বিধায়ক হিসেবে আমি নিশ্চিত ট্রেজারি বেঞ্চে যেহেতু বসি আমিও বলবো তারা যেহেতু আছেন তারা দেখবেন তারা বলবেন

সে প্রকাশ আমি করব না মানে গভীর একটা ষড়যন্ত্র রয়েছে সেতু নিশ্চিত না থাকলে এইভাবে এত সোশ্যাল মিডিয়া এত সব কেন হচ্ছে আপনারা দেখুন পুলিশ বিভাগ আছেন সব আছেন আজ থেকে দশ বছর আগে আপনাদের এই যে এত চ্যানেল ছিল না তাই আপনাদের উপর আস্থা রেখেই বলি আপনারাই হচ্ছেন আসল তদন্তকারী আমার সব খোলা আপনারা তদন্ত করুন আমার ছেলে আজকে এখনো বিএমএ হয়ে সে ডিউটিরত পারলে আমি আপনাদের ফোনে ধরিয়ে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আর আশা করি ও তো এআই মানে ইন্ডিয়ান মেডিকেল মেডিকেলের ছিল এবং যখন পিজিতে পড়াশুনো করে তখন ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিল তো আজকে নয় সৌমেন মহাপাত্রকে আক্রমণ আমার দলেরই একাংশ বহু আগে থেকে শুরু করেছে বহু আগে থেকে শুরু করেছে আর আমি তো খুব লোক ফাইলে থাকি দল যা সিদ্ধান্ত নেয় দল আমায় বলেছেন মন্ত্রিত্ব ত্যাগ করুন এক কথায় আমাদের সাংসদ আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি আমায় বলেছিলেন যে দিদিও নাকি বলেছেন সংগঠনে আসার জন্য আমাকে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে সংগঠনে আসতে হবে যখন দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব পালন করেছে পঞ্চায়েত নির্বাচনের আগে সে দায়িত্ব পালন করেছে আপনারা সবাই জানেন পঞ্চায়েতে কি ফলাফল হয়েছে হয়তো আসানোর হয়নি তাই আমাকে আবার সরিয়ে দেওয়া হয়েছে মাথাকে তিনি দিন কারো কাছে অভিযোগও করিনি আমার স্বভাব তা নয় আমি কারোর বিরুদ্ধে অভিযোগ করি না কারো কারোর কমপ্লেনও করি না আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা এসছেন এখানে আমার বাড়িতে আসার জন্য আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি যারা পেপার এবং ইলেকট্রনিক্স মিডিয়া এসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বলি প্রথম কথা আপনারা জানেন যে সারা দুনিয়া এখন দলবার হচ্ছে যেটা আর্জি করে যে ঘটনাটা ঘটেছে একজন এমডি করা বা এমডি পাঠরতা যে আমার মেয়ের বয়স আমার মেয়ে এল এল এম করে পিএইচডি এনরোল করিয়েছে স্নেহা মহাপাত্র তার নাম তার বয়স যত তারই বয়স তো এরও বয়স তাই তো আমি তার সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং এর বিচার বিভাগীয় তদন্ত যেটা সরকার পক্ষ থেকে করা হচ্ছে শ্রদ্ধা মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন তাকে স্বাগত জানিয়ে বলব দোষী ধরা পড়ুক তার শাস্তি হোক বিচারালয় যে শাস্তি দেবেন সেই শাস্তি যেন দৃষ্টান্তমূলক হয়ে সমাজের এই অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করুন যে গেছে সে ফিরে আসবে না আমি তার স্মৃতির উদ্দেশ্যে সমবেদনা জানানোর জন্যে আপনাদের সবাইকে আজকে ডেকেছি সঙ্গে সঙ্গে কিছু আপনারা সবাই যেহেতু সোশ্যাল মিডিয়া দেখছেন আমার পরিবার আমার সন্তান যার নাম ডক্টর বোধিসত্ত্ব মহাভারত কোন এক সিংহ মহাপাত্র মনে হয় এর সঙ্গে জড়িত আছে সিংহ মহাপাত্র মানেই মহাপাত্র নয় দাস মহাপাত্র আছেন সিংহ মহাপাত্র আছেন আবার মহাপাত্র আছে সেই জায়গায় ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্রের নাম জড়িয়ে এবং আমি তো এখন বিধায়ক আমি দল যা দায়িত্ব দিয়েছে বারবার পালন করার চেষ্টা করেছি দল যেভাবে আমাকে রেখেছেন সেভাবে দেখেছি দলের প্রতি আনুগত্য জানিয়েই বলছি আজকে যেহেতু আমি সকালবেলাও দিল্লি বোম্বে সব জায়গা থেকে এখন পাচ্ছি কাল নয় পরশুদিন রাত্রি সাড়ে এগারোটা থেকে শুরু হয়েছে সত্যিই আমি বিধ্বস্ত আমার ছেলে তার এখন কেরিয়ার নিয়ে সে ব্যস্ত আমার ছেলে স্বাস্থ্য বিভাগে থেকে পরিষেবা দেওয়ার জন্য ব্যস্ত আর অবশ্যই আমি বলবো যে আমার ছেলে জাতীয়তাবাদী মনস্কতায় সে মনস্ক হয়ে সব সময় দিদির পাশে থেকেছে এর অনেক উদাহরণ আছে এখন বিশদ ভাবে বলবো না তো সেই নিয়ে আপনাদের আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি দেখুন তদন্ত চলার স্বার্থে যদি আমাকেও যেতে হয় আমি নিশ্চিত যাব আমার ছেলেকেও যেতে হয় আমি সে নিশ্চিত যাবে কিন্তু একটা বিভ্রান্তিকর খবর দিয়ে মান এমনি কেউ ভুল ভাল খবর দিলে মান যায় না মানির মান নিজের কাছেই থাকে তবু তো মানুষ এমন সেই জায়গায় আমার মনে হচ্ছে যে আঘাতে বড় আঘাত তাই আপনাদের আমন্ত্রণ জানিয়েছি আর আমার মেয়ে যে এগুলো ত্যাগ করেছে ওরা আপনার শান্তি পান সরকার পক্ষ নিশ্চিত আমাদের মুখ্যমন্ত্রী তার পদক্ষেপ দৃঢ়তর করবেন সুবিচার হোক এর জন্যেই আপনাদের আমি আমন্ত্রণ ছি না প্রত্যেকে সবাই সব জানে তুমি জানো না

কেন বলতে যাব বিরোধীদের বলবো তখনই যখন আমার নিজের দলের লোকটা তার হাতে মশলা আমরা কি খুবই ভদ্র আমরা চাই না আমরা চার দেয়ালের মধ্যে কোনো অশান্তি হলে মিটিয়ে নিতে চাই বাইরে গিয়ে চায়ের দোকানে নোংরামি করা এখানে ওখানে আলোচনা করা এটা চাই না আমরা কিন্তু যেখানে আমার ছেলের গায়ে হাত পড়েছে এবং বারংবার বারংবার এই জিনিস এই জিনিস তো আর মেনে নেওয়া যায় না আমার আমার পরিবারের থেকে কাছে কেউ আপন নয় আমার ছেলে যদি দোষী হয় নিশ্চয়ই আমি দাঁড়িয়ে থেকে তার শাস্তি দেব এবং আপনাদের আলো বলে রেখে যেদিন এই ঘটনা ঘটে সেদিন ও সিএম সঙ্গে মিটিং করেছিল এবং আমার বৌমাকে অ্যানোমেলি স্ক্যান করাতে নিয়ে গেছিল অ্যাপেলোতে ও নিয়ে তাকে সেখানে খেয়ে বাড়ি ফিরেছে আজকে সেই ছেলেটাকে তারা এইভাবে দিনের পর দিন কষ্ট দিয়েছে আর ছেলেটা তার অঙ্কুরে তার বিনাশ করতে যাচ্ছে কিসের বয়ে তারা যুক্তিতে পারবে না তারা আমরা কোনোদিন শিক্ষাগত যোগ্যতার অহংকার আমাদের পরিবার ঘরে এই শিক্ষাগত যোগ্যতার ভয়ে তাদের কি সোর্স অফ ইনকাম আছে যে তারা বড় গাড়ি হাঁকায় তারা বিরাট বড় আভিজাত্য দেখিয়ে বেড়ায় এর জন্য দরকার ব্লাড সেই ব্লাডটা নেই সৌম্যের মহাপাত্রের অর্থ নেই সুমনা মহাপাত্রের অর্থ নেই যা আলী দু টাকা রোজগার করলে পঞ্চাশ পয়সা নিয়ের জন্য রেখে দেড় টাকা মানুষের জন্য খরচ করি কিন্তু যারা আজ বড় বড় কথা বলেন তারা কিন্তু শুধু দলটা করছেন নিজের পকেটটা ভর্তি করতে তারা আজ এদিকে আছেন দু হাজার একুশের বিধানসভায় প্রত্যেকেই জানেন সবাই রাজ্য অব্দি জানেন কারা কি ভূমিকা পালন করেছিলেন তবু আমি অনেক কষ্টে আমি কিন্তু ছ হাজার নশো ভোট লিট দিয়েছিলাম যেবারে ফিরোজা দাঁড়ান আর আজকে সালে আবার দীপক অধিকারী দাঁড়িয়েছেন লোকসভা নির্বাচনে তিনি সাংসদ হয়েছেন এবং আমরা কিন্তু তাকে ছ হাজার একশো দশ ভোট লিট সেজন্যই বলছি আমরা তো এত খারাপ আমরা সবসময় তৃণমূলে থাকি কিন্তু দয়া করে আমাদেরকে কেউ পার পরিবার যেটা আমরা শিক্ষা যে শিক্ষার উপর আমরা বেশ করে দাঁড়িয়ে আছি যেটাকে নেশা হিসেবে নিয়েছি দয়া করে সেই সমস্ত লুম্পেন তৃণমূলদের বলবো দয়া করে সমানে সমানে লড়াই করুন কেন পা ধরে সমান করতে চাইছে বাঙালিরা কিন্তু কাঁকড়া হয় কাঁকড়া হয়ে টানছে কেন কাঁকড়া করছেন উঠুন না বড় হয়ে সমানটা ওইভাবে আমি ছোট করছেন কেন যেখানে ভবিষ্যৎ তাকে মানসিক দিক থেকে টুকরো টুকরো করে এইভাবে তাকে শেষ করতে চাইছেন এবং আমি মহামান্য প্রধান আমার মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব আমি আশা করেছিলাম যে আমার ছেলে অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশনকে যেভাবে তার যতটুকু ক্ষমতার মধ্যে তার যতটুকু পরিশ্রমের মধ্যে দিয়ে সে করতে পারে আপ্রাণ সে করে কাজ করেছিলেন কিন্তু সেই অ্যাসোসিয়েশনের একটা ব্যক্তিও পরশু রাত থেকে তার পাশে একদম দাঁড়ায়নি কেউ ফোন করেনি এটা আমাদের কাছে দুঃখে কেন আমার ছেলেকে নিয়ে বারবার টানা হবে ওরা ভয় পেয়েছে মন্নন্তরে মনি না আমরা আমরা কিন্তু সব সময় সত্যের পথে থাকব ন্যায়ের পথে থাকব। মানুষ মরবে কিন্তু একবার